হ্যালো সবাইকে, welcome lesson ওয়ানে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটিং কোর্সে। ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটিং হচ্ছে ফেসবুক এবং ইনস্টাগ্রাম ব্যবহার করে তোমার ব্যবসা, পণ্য বা পরিষেবা প্রচার করা। যখনই ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটিংয়ের কথা ওঠে তখনই দুইটা স্টেপ চলে আসে, এক অর্গানিক মার্কেটিং আর এক হচ্ছে পেইড মার্কেটিং। অর্গানিক মার্কেটিং হচ্ছে আপনি ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করেছেন, সেটা ভালোভাবে সেট আপ দিয়েছেন এবং নিয়মিত কন্টেন্ট পাবলিশ করছেন। তেমনই ইনস্টাগ্রামের ক্ষেত্রে আপনি একটা ইনস্টাগ্রাম প্রোফাইল ক্রিয়েট করেছেন, প্রোফাইলটা সেট আপ দিয়েছেন, নিয়মিত কন্টেন্ট পাবলিশ করছেন, তারপরে আমরা আমাদের ব্যবসা, পণ্য বা পরিষেবা প্রচার করছি, এইটারই অর্গানিক মার্কেটিং বলে। অর্গানিক মার্কেটিং এত বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে পেইড মার্কেটিং। এবং এই কোর্সে আমাদের গোল হবে আমরা ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেইড মার্কেটিং নিয়ে যা যা জানা সম্ভব সব কিছু জানার চেষ্টা করব। ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেইড মার্কেটার হিসাবে আপনি এস্টাবলিশ হয়ে যাবেন যদি আপনি পুরো কোর্সটা ঠিক মতো দেখেন। এখন অনেক সময় আপনারা শুনবেন যে ফেসবুক এবং Instagram marketing, Facebook marketing, Instagram marketing, Meta marketing সব প্রসেসই সেম। আমি এক এক সময় এক একভাবে বলবো। এখন কথা হচ্ছে আপনারা কিসের জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেইড মার্কেটিং শিখবেন বা পেইড মার্কেটার হবেন। এখন দেখা গেছে যে ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে সব থেকে হাই ডিমান্ডেবল স্কিল হচ্ছে মেটা মার্কেটিং, মানে ফেসবুক বা ইনস্টাগ্রাম পেইড মার্কেটিং। এইটার আরও কিছু দিক আছে, যেমন দু হাজার বাইশ সালে বিজ্ঞাপন থেকে মেটা প্ল্যাটফর্মের আয় ছিল একশো ষোলো বিলিয়ন ইউএস ডলার, তেমনই দুই হাজার তেইশ সালে একশো চৌত্রিশ বিলিয়ন ইউএস ডলার, তেমনই দু হাজার চব্বিশ সালে একশো চৌষট্টি বিলিয়ন ইউএস ডলার এবং দেখা গেছে দু হাজার পঁচিশ সালে একশো নব্বই বিলিয়ন ইউএস ডলার। এইটা থেকে বোঝা যাচ্ছে যে এর চাহিদা দিন দিন বাড়ছে, কমছে না, যার কারণে ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেড মার্কেটারদের চাহিদা বাড়বে, কমবে না। এখন আপনাদের ভিতর একটা প্রশ্ন আসতে পারে, ফেসবুকে বিজ্ঞাপন দেওয়া কেন উচিত বা ক্লায়েন্ট ফেসবুকে কিসের জন্য অ্যাডভার্টাইজ চালাবে? ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মাসিক ব্যবহারিক সংখ্যা তিন বিলিয়নেরও বেশি, যা এটিকে বিশ্বব্যাপী বৃহত্তম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলির মধ্যে একটি করে তুলেছে। তাই আমরা মেটা মার্কেটিংয়ের মাধ্যমে খুব সহজে আগ্রহী বিভিন্ন দর্শকের কাছে আমাদের প্রোডাক্টগুলো পৌঁছানোর সুযোগ করতে পারি। তার মানে বোঝা যাচ্ছে যে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ব্যবহারিক সংখ্যা তিন বিলিয়নের বেশি। কেউ চাইলে এই জায়গায় খুব সহজে বিজনেস করতে পারবে, তার কাঙ্ক্ষিত প্রোডাক্ট তার টার্গেটেড দর্শকের কাছে নিয়ে যেয়ে তার প্রোডাক্টগুলা সেল দিতে পারবে।